ভিউয়ার্স, কেমন আছো সবাই? আজকে একটা নতুন ভিডিও আমি মানে সবার লাগিয়া লিয়ে আইছি। কথা হইছে, বাংলাদেশও বর্তমানে হাসিনা খেদাই দিলা সবে মিলিয়া। এখন বর্তমানে বেড়া ধরছে গিয়া কলকাতাত। দেন কলকাতাত একটা মেয়েরে দর্শন করা হয়েছিল, তখন এখনো পর্যন্ত মানে এই যারা দর্শন খসলা তার কোনো বিচার এখনো পর্যন্ত হইছে না। আমি সরকারের কাছে একটা জিনিস চাই, আর দুনিয়াত বেশি কিছু আমি চাই না, সরকারের কাছে আমি একটা জিনিস চাই। আর আমার ভিডিও যারা যারা যাবা, হিন্দু হও চাহে মুসলিম হোক, যে কোনো ধর্মের মানুষ হোক, নিজের পরিবারের পরিবাগ্নতার যদি মানে সেফে রাখতে চাও, একজনের লাগি জিও করে লাভ নাই, সবর লাগি একটা জিও করা দরকার। সবে সরকারের কাছে একটা জিনিস জিও করো, আবেদন করো, সবে মিলিয়া, হিন্দু হও মুসলিম হও যে কোনো ধর্মের মানুষ হোক, আটুর তলে কোনো কোনো মেয়ে যাতে কাপড় পিন্ধে না, এক নম্বর আবদার। যদি কোনো মেয়ে রাস্তা বাইদি আটুর উপরে কাপড় শর্ট কাপড় লাগাই বার হয়, তাহলে তিন মাস জেল দেওয়া হইতো। ওগু যদি তুমি করতে পারো, তে হয়তো মানে সরকারের দুনিয়াত বেটিন মানুষ তো সেফ রইতে পারোই। এখন খালি মানে বেটাইন তোর দূষিতরা বেটাইন তোর দূষিতরা অমুক কথা অমুক কথা, কিন্তু ঘুরি ফিরি মানে বেটিন তোর মানে দেখইন না। এই খালি রাস্তা বাই বার হইলে চোখ তুলে দিয়ে আটতে লাগে। সরকার এইখান দেখে না যে একটা মেয়ে একটা একটা ছেলে মানে আটুর উপরে কাপড় কিনতে রাস্তা বার হয় না, তার ইজ্জত ধরে ধরে সরম লাগে তার। আমি আটুর উপরে কাপড় লাগে রাস্তা বাই কেমনে বার হইতাম, কিন্তু একটা মেয়ে জাঙ্গিয়া ফিন্দি বার হয়ে যায়। এখন মানে মেয়েটা মানে জাঙ্গিয়া ফিন্দি বার হইলি, এখন মেয়ে ছেলের সরম বেশ না মেয়ের সরম বেশ? যখন কোনো কাণ্ড ঘটি গেল তখন আবার মানে তুলফার শুরু হইল, দেন মেয়ের সরকারের লগে মেয়ের কোনো জিও নাই, সবর লগে আছে। এখন সরকারের কাছে আমরা একটা আবেদন, মানুষরে মানুষে ভুল করে তার তো শাস্তা শাস্তি হইতো, শাস্তি সবে মিলিয়ে আমরা চাই। কিন্তু এখন কথা হইল যে সরকারে একটা আইন করতে লাগবো, যে আইনটা হইল কোনো মেয়ে রাস্তাত আঠুর উপরে কাপড় তুলি বার হইতো না, যদি বার হয় তার তিন মাস জেল দেওয়া হইতো। সে একটা মেয়ে হইয়া খিতার লাই ল্যাংটা রাস্তা বার হইতো। আজকাল মানুষরে যত ছেলেবেলা আসো, যত ছেলে যেসব গুড়িতরা, একটা ছেলে রাস্তা বাই আটে যেত তার জিন্সের প্যান্ট ফুল প্যান্ট থাকে, হাত ভরা শার্ট থাকে, না হয়তো শার্ট একটা থাকে, কিন্তু বেটিনতে কিতা হতরা সিগা গেঞ্জি দিয়ে বার হয়ে গেছে, সিগা গেঞ্জি একটা ফিন দিয়ে বার হয়ে গেছে, জাঙ্গি একটা ফিন দিয়ে বার হয়ে গেছে। এখন তুমি খও চাই কোন জোর রাস্তা বাই আড়িতায় এক আধটা ছেলে দেখাও যেন জাঙ্গিয়া ফিন্দি রাস্তাত ঘুরিতরা। আমি সব যত যত মেয়ে মানুষ আছেন সবরে কইয়ার, তুমি তাই একটা ছেলে আমার দেখাইও যেন রাস্তা বাই জাঙ্গিয়া ফিন্দি ঘুরিতরা, সিগা গেঞ্জি উড়িয়া ঘুরিতরা, উদলা ঘুরিতরা, এক আধটা ছেলে দেখাইও, একটাও হইতায় না। তে তুমি তাই মেয়ে কিতার লাগে অত মানে বেশর্মি হইলায়? আমার কথা হইছে সবে সরকারের কাছে একটা জিনিস চাই, সরকারে যদি মানে দেশের জিও চায়, সেফ চায়, মেয়েদের মানে মাইয়া মানুষের সেফ চায়, একটা আইন করুক সব রাজ্যে রাজ্যে, যেন কোনো মেয়ে আঁটুর উপরে কাপড় কাপড় ফিন্দিয়া রাস্তা বাই বাড়িতে পারতো নাই, তার এগুলো নিষেধ, সরকার থেকে নিষেধ। প্রত্যেক স্টেটে স্টেটে জানি এই জিনিসটা হয়। আর এই জিনিসটা যদি খর বেটিনতে যদি ফর্দাটারে মানে নিজের আপন মর করইন, তে তারার বা কেউ খারাপ নজরে চাইতো নাই, দুশ্মনী কেউ করতো নাই। তে বেশিরভাগ আমি শহর আছে আট জন করে ও জিনিসটা হইয়া সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবা আর সব মানুষের কাছে পৌঁছে দিবা, যাতে মানুষে ও জিনিসটা বুঝে যে না আজকে আমরা বেফর্দার কারণে এই জিনিসটা হওয়ার। সরকারের কাছে কমপ্লেন করলাই, সরকারে টাকা দশ লাখ দিল, তোমার পাঁচ লাখ দিল, তোমার মেয়ের একটা যেন ক্ষতি হয়েছে ঘুরি হইবাইন, যে মেয়েটা দুনিয়া ছাড়ি গেছে ঘুরে হইবাইন হইতাই নাই। আমরা এক একজনের ক্ষতি হয়েছে যাতে অন্য আর খেয়ার এরকম ক্ষতি না হয়, মেয়েরা যেন তারা ইয়ে হয়ে যায়, সেফ সেফটি হয়ে যায়। ও জিনিসটা আমি সবরে হইয়ার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হোক আর আমরা আসামের সরকার হোক আর দিল্লি সরকার হোক আর ইন্ডিয়ার মানে মোদী সরকারের কাছে আমি হইয়ার, তুমি একটা আইন করো, মেয়ে ইয়ে রইবা, শান্তিতে রইবা, সেফটি রইবা। কোনো বাইরা দেশের হোক আর কোনো ইন্ডিয়ার দেশের হোক, যে কোনো দেশের হোক, কিন্তু ইন্ডিয়াত লেংটা রাস্তা বাই বারণি চলবে না। ও আইনটা আপনি করবাই, এরপরে দেখবাই দেশ কিলা শান্তি হয়, দেশ কিলা মানে ভদ্রতা আয়। যদি পারো ও যেটা আইনটা করো, আর ফুদ্দা মানুষের লগে মানে লড়াই বিলাই করিয়া মানুষের লগে নবটং করিয়া হয় ফায়দা নাই। ফর্দারে আপন করো, মেইন জিনিস হচ্ছে ফর্দা। একটা মেয়ে যদি ফর্দায় থাকে তে তার কোনদিন কোনো মানুষের খারাপ নজর চাইতো নাই। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করবাই আর সবার কাছে পৌঁছে দিবা ইনশাআল্লাহ। আজকের ভিডিও আমার তখন হক মাতিলাম, হক মাতার কোনো আইধাল গুরুত্ব নাই। সবে মানে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবা, সরকার পর্যন্ত গিয়ে যাতে পৌঁছে, আর সবে এই আওয়াজটা উঠাইবাই। সবার অতটুকু জানি। আজকের ভিডিও আমি রাখলাম অতক্ষণ হইয়া ইনশাআল্লাহ।